আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার চলে আসছি এলটমেন্টের গার্ডেনে। আজকে হচ্ছে এপ্রিলের ছয় তারিখ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তো এইখানে যে মাটিগুলো রেডি করলাম, আমি কিছু গাছ লাগিয়ে দিব আজকে। যে এখানে আছে কচু, আলু, তারপরে কলমি শাক, আর উনি আসছি ছোলা লাগ ছোলার বীজ বুনে দিব, তারপরে পুঁই শাক, এগুলো আর কি, পালং শাক, তো এগুলো লাগিয়ে দিব। আর এই যে কচু, আমি বাসার ভিতরে এইগুলো বেশ কিছুদিন ধরে পলিথিনের ভিতরে রেখে দিয়েছিলাম। তো এখানে এই যে এই জায়গাটা রেডি করছি আপাতত, আজকে লাগাই দিব। আর এখানে আছে কিছু কম্পোস্ট বলা যায়, প্লান্ট ফুড, এর ভিতরে আমি চা পাতা দিলাম, তারপরে নিচে আছে এগুলো ডিমের খোসা, তারপরে আছে হচ্ছে ফিশ ব্লাড অ্যান্ড বন। তো এগুলো মিক্সড করে দিব। আমাদের তিনটা জায়গা আপাতত রেডি হয়েছে, এটা রেডি হয়েছে, আর আরেকটা জায়গা দেখাই, এটারও তিন দিন আগে, তিন দিন না এক সপ্তাহ আগে আমরা রেডি করে গিয়েছি। এখানে আমি ছোলা, তারপরে হচ্ছে পালং শাক, পুঁই শাক, এগুলো বুনে দিয়ে যাবো আজকে। এই যে একটা আর এই একটা। তো মাশাআল্লাহ আমাদের গার্ডেনটা অনেক বড়। এই যে যেমন এটা আপনারা দেখলে বুঝতে পারবেন এই জায়গাটা কতখানি বড়। আর ছোট ছোট করে প্লট, ঠিক আছে, মানে প্লট বলতে কি আমার জায়গার ভিতরে এরকম করে আলাদা আলাদা করে হচ্ছে বানানো। তো এখান থেকে শুরু করে এটা এখান থেকে শুরু করে ওই লাস্ট মাথা পর্যন্ত বাংলাদেশি কাঠা কিংবা কাঠা হয়তো তিন থেকে চার কাঠা তো হবে, ছয় সাত শতক তো অবশ্যই হবে, এত বড় জায়গা। তো এইরকম এরকম প্লটই আছে আট দশটা। আমি সেপারেট সেপারেট জিনিস লাগাবো। তো বাসার ভিতরে অনেক রকমের বীজ বপন করেছি, লাউ শাক, পুঁই শাক, না লাউ শাক, পুঁই শাক, দেন লাউ হচ্ছে মিষ্টি কুমড়া, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, শসা, তারপরে এরকম অনেক কিছু আছে বাসায়, সিম। তো ওগুলো আমি জানালাতে দিয়ে রাখছি। তো ওগুলো আমি কি করব, এখানে আমি লাগিয়ে দিব যখন রেডি হয়ে যাবে। তো এখন আমাদের ওয়েদার মোটামুটি ভালো, হ্যাঁ ষোলো সতেরো ডিগ্রি, কিন্তু বাতাস অনেক। তো ভয় পাচ্ছি যে এখন এই মুহূর্তে দিলে হবে না, তবে কচুগুলো লাগিয়ে দিয়ে যাচ্ছি। কচু, পালং শাক, পুঁই শাক, কলমি শাক, এগুলো যত সম্ভব হবে। তো আল্লাহ ভরসা, কচু আলু এগুলো লাগাবো। মজার কাহিনী দেখো, এই যে মমতা বাবা হচ্ছে এই যে ফুলগুলো আছে না, আমরা এগুলো হচ্ছে পাওয়ার টিলার দিয়ে এগুলো চষবো। আজকে চষার কথা ছিল। আমাদের এখানে এই গার্ডেন সোসাইটির একটা কমিটি আছে, তো সবার কাছ থেকে টাকা তুলে ওদের পাওয়ার টিলার আছে। প্রত্যেক বছরে সবার কাছ থেকে পেট্রোলের জন্য কিছু করে টাকা নেয়, আমাদেরও দেওয়া আছে। তো আজকে করার কথা ছিল, তো ওনারা কেউ আসে নাই আজকে। আমাদের অবশ্য যেখানে রাখা আছে একটা কমন এরকম একটা ঘর আছে, ঘরের ভিতরে সব জিনিসপত্র রাখা আছে। ওটার পাশ দিছিল এর আগে, তো আমি পাশ ভুলে গেছি। আর তারপরে পাওয়ার টিলার তো কখনো চালাই না, এই জন্য চাচ্ছিলাম ওরা যদি একবার হেল্প করে শিখাই দেয় তাহলে তারপর আমরা নিজেরাই করতে পারবো।
কোড নম্বর আমি ভিডিও করে রাখছিলাম কিন্তু ভুলে গেছি কোথায় যে আছে। তো উনি বলছে যে ওইটা পাওয়ার টিলারে ওইটা করার আগে যে ফুলগুলো আছে না, এই ফুলগুলো এভাবে তুলে ফেলাই দিতে, এর ভিতরে বীজ আছে, ওটা থাকলে আবার নতুন করে আবার হচ্ছে ওই গাছ তৈরি হবে। তো এই জন্য ফুলগুলো তুলে ছিঁড়ে ফেলার পরে এটা হচ্ছে বীজ, হ্যাঁ বি না বি আছে। তো কয়দিন আগে, তিন চার দিন আগে যে হচ্ছে গ্রাস মানে ঘাস মারার একটা বিষ, ওই বিষ আমরা দিয়ে গেছি। প্রায় বাংলাদেশি টাকা বলা যায় না, পাউন্ড হচ্ছে একুশ পাউন্ড কি বাইশ পাউন্ড নিচে বাংলাদেশি টাকা প্রায় সাড়ে তিন হাজার টাকার উপরে, কিন্তু একটা ঘাসও মরে নাই। তো ওনাকে ফোন দিলাম যে তুই যে বললি যে ঘাস মরে যাবে, তো বলতেছে যে না একটু টাইম লাগবে। তো যাই হোক, আমি বিসমিল্লাহ বলে যে কচুটা হচ্ছে শুরু করি লাগাই। এই যে বিসমিল্লাহ বলে কোনটা কোনটা আগে লাগাবো, যেটা সুন্দর গাছ বের হয়েছে এটা লাগাই দেই,
ভিতরে ঢুকে দাও মেলা, ভিতরে ঢুকে মাটি মাটি উপরে দিতে।
একদম মাটি দি এভাবে দিয়ে দেবো, পুরো মাথা বের করে রাখবো না।
হ্যাঁ, না না এমনি বেরিয়ে যাবে,
বিসমিল্লাহ একটা লাগাই দিলাম, তারপরে এখানে লাগাই।
দূরে করে লাগা।
হ্যাঁ এক বিদ্যাতে দূর হবে। দুইটা,
ওই ঢেলা মতো
ওইটা ঢেলাইটাই মাটির দলা হয়ে আছে।
গালি মনে করতে।
তারপরে হচ্ছে সেটা দশটা। এটা দেখো আমি এই কচুগুলো কিন্তু অনেক বড়, এটাকে কচুর মুখী বলে লন্ডনে। সো আমি অর্ধেক এর থেকে বেশি বড়, তো আমি কেটে রেখেছি ওগুলো রান্না করার জন্য।
নষ্ট হয়ে যাবে, বাইরে পানি দেবো তারপরে।
এগারো, বারো, তেরো, টোটাল চোদ্দোটা কচু আজকে নিয়ে আসছি। বাসায় আরও কিছু আছে, তো ওইগুলো এখনো মুখ বের হয় না, তো ওইগুলো আর নিয়ে আসি নাই। তো যাই হোক, আমি ভাবছিলাম তিনটা লাইন করবো, তো আমার দুইটা লাইনে চোদ্দোটা কচু হয়ে গেল। আর এখানে আমি দেখি কলমি শাকটাকে এগুলো বুনে।